রক্তদান জীবন তোমার দেওয়া একটুখানি রক্তে, রক্তদান জীবন দান, তোমার দেওয়া একটুখানি রক্তে বাঁচবে একটি প্রাণ। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে বর্ধমান পৌরসভার অন্তর্গত ২৩ ও ২৪ নম্বর ওয়ার্ডে আয়োজিত হল মহতী রক্তদান শিবির। বর্ধমানের কঙ্কালেশ্বরী কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন করে এদিন রক্তদান শিবিরের শুভ সূচনা করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। এই রক্তদান শিবিরে মোট ২৫০ জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতা হাতে একটি করে গোলাপ দিয়ে রক্তদাতাদের উৎসাহিত করে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। রাজ্যের মধ্যে এ যেন এক অন্যতম বিধায়ক। কেন বলছি? কারণ এমন একজন বিধায়ক যে মানুষের জন্য সকাল থেকে রাত পর্যন্ত পরিষেবা দিয়ে থাকেন। শুধু তাই নয়, যে স্থানে রক্তদান হচ্ছে সেই মণ্ডপে গত ৫ তারিখ ১২৫ জোড়া কন্যার বিবাহ দিয়েছেন তিনি। আবার সেই একই মণ্ডপে আগামীকাল হতে চলেছে এক বিশাল কর্মী সম্মেলন। বিধায়কের এই রূপ কাজে খুশি সকল বর্ধমানবাসী। এ বিষয়ে বিধায়ক নিজে কি জানিয়েছেন শোনাবো। এ বিষয়ে বিধায়ক খোকন দাস কি জানিয়েছেন শোনাবো।
২৩ এবং ২৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আপনারা জানেন, প্রতি বছরই আমাদের গণবিবাহের পরের পরের দিন আমাদের রক্তদান শিবির হয় এবং তারপরের দিন আমাদের ২৩-২৪ নম্বর ওয়ার্ডের দলীয় কর্মী সম্মেলন হয়। সেই রক্তদান শিবির সকাল থেকে আমাদের শুরু হয়েছে। আমরা বর্ধমান মেডিকেল কলেজকে এবং ক্যামব্রিকে দুটো সংস্থাকে আমরা আজকে ২০০-২৫০-র ওপরে রক্ত আমরা দান করব। আমাদের দলীয় ছেলেরা এক এক করে সবাই হাজির হচ্ছেন। সেই রক্তদান শিবিরেরই শুভ উদ্বোধন হলো। সকাল থেকে আমাদের এই শিবির চালু হয়ে গেছে।
খোকনদা, একই চালার তলায় গণবিবাহ, তারপরে আজকে রক্তদান শিবির, গতকাল রয়েছে আপনার কর্মী সম্মেলন ২৩-২৪, এই এত দিনের পর দিন তারপরেও বিশেষ কিছু সামাজিক কাজ করে থাকেন সবসময়ের জন্য, কাকে দেখে অনুপ্রাণিত হয়?
আমরা প্রতি বছরই এত বড় প্যান্ডেল দেখে টানা এইসব কর্মসূচিগুলো করি। আমাদের গণবিবাহের পরের দিন আমাদের পরিষ্কার করতে হয়, তারপরের দিন আমরা রক্তদান শিবির করি, তারপরে আমরা কর্মী সম্মেলন করি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের সমস্ত কর্মসূচিগুলো আমরা করি এবং তারই আদর্শকে সামনে রেখে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নির্দেশনায় আমরা সারা বছর ধরে আমাদের দল এবং সামাজিক কাজ সমস্ত কিছু আমরা অনুষ্ঠিত করি।